ফজর গেল ঘুমের গরে গো, জোহর গেল কাজে, আসর গেল খেলাই দুলাই রে, বেলা গেল ডুবে রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। কথা কোন ঠিক না বেঠে? ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে ধন সম্পত্তির মা আয় পইরা গো, ছেলে মেয়ের মা আয় পইরা গো, ডাকলি না মাওলা রে, কোন দিন জানিয়া আজরাইল আইসা গো করবে তোরে রুহে গো, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। কথা কয় না, কথা কয় না। হায় হায় বাজান, এখনো সময় আছে, ফিরে আসেন। বাজান রে, গভীর মনোযোগ দেন। ইমাম হোসাইন নানাজির দরবারে বসে কান্না করছি, কই নানা গো, আমি তো এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি নানা, আমি যদি মদিনায় থাকি আপনার ইসলাম ধ্বংস হয়ে যাবে। ইমাম হোসাইন তো গদি চাইলে গদি পেতেন, সিংহাসন চাইলে সিংহাসন পেতেন, বাদশাহিত্ব চাইলে বাদশাহিত্ব পেতেন। ইমাম হুসাইনের পানির কষ্ট হতো না। ইমাম হুসাইন চাইলে হাউজে কাউসার পেতেন। ইমাম হুসাইন চাইলে ইয়াজিদ বাহিনীকে জাহান্নামে পাঠাতে পারতেন। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, কিছু বেকুবের দল প্রশ্ন করে, যিনি নবীর নাতি উনি কেন সিংহাসন পেল না, উনি কেন হায়গা যুদ্ধের মধ্যে হেরে গেলেন? আরে হারে নাই গারে নাই, ইমাম হুসাইন উনি শহীদের মাধ্যমে ইসলাম ইসলামকে জিন্দা করেছে। হাত তুলে কোন ঠিক না বেঠে? হায় গা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শহীদ না হতেন তাহলে আমরা আজকে ইসলাম পেতাম না। এবার ইমাম হুসাইন আম্মা ফাতেমার রওজার মধ্যে প্রবেশ করলো, ডাক দিয়া কয়, আম্মা গো, তোমার সন্তান তো মদিনা ছেড়ে চলে যাচ্ছে আম্মা। উনি কান্না করতে করতে ঘুমায়া গেলেন। হঠাৎ করে আম্মা ফাতেমাকে, হোসাইন রে চিন্তা করো না, আমি আম্মা ফাতেমা তোমার জন্য অপেক্ষা করছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতে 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 উনি ঘরের মধ্যে প্রবেশ করলেন। ডাক দিয়া কয়, ও হালবর্গ, তোমরা চলো। আমি শুনেছি ইয়াজিদ নাকি মসনদ দখল করেছে, সে তো খারাপ লোক, জালেম লোক, সে ব্যক্তি হলো মদ্যপায়ী। হায় গায়, আমরা এখানে থাকবো না, আমার নানাজির ইসলামকে বাঁচাতে হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পরিবার বর্গকে নিয়ে বাহাত্তর জন সদস্যকে নিয়ে উনি রওনা দিলেন মক্কার দিকে। যাইতে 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 মক্কাতুল মোকাররমার মধ্যে চলে গেলেন। সেখানে আমার দয়াল নবীর সাহাবী, বড় বড় সাহাবী আছেন সেখানে। ডাক দিয়া কই, ইমাম হুসাইন, ও হুসাইন, আপনি এসেছেন, আমরা খুশি হয়ে গেছি। আমরা শুনেছি ইয়াজিদ নাকি মদিনার মধ্যে মসনদ দখল করেছে, আপনি নাকি তার কাছে বায়াত গ্রহণ করেন নাই, আমরা খুশি হয়ে গেছি, আপনি আমাদের কাছে থাকেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতুল মুকাররমার মধ্যে আছেন। দুঃখ লাগে, কষ্ট লাগে, আজকে কিছু মানুষ ইয়াজিদের প্রশংসা করে। কথা কয় না, কথা কয় না, আছে না নাই বাজার? ইয়াজিদকে বলে রহমতুল্লাহি আলাইহি।